বাদশা আনন্দে দুই হাত দিয়ে সেই টাকা পয়সা স্বর্ণ মুদ্রাগুলো তার উজিরদের মাঝে ছিটা দিতেছে আর বলতেছে, আজ আমার খুশিতে তোমরা যা পারো এখান থেকে নাও। সুবহানাল্লাহ। তখন উপস্থিত যতগুলো উজির ছিল সব উজিররা নিজের চাহিদা অনুযায়ী যে যতটুকু পারে এর উপর আরেকজন, আরেকজনের উপর আরেকজন হানাহানি করে সবাই সেখান থেকে স্বর্ণ মুদ্রা এবং টাকা পয়সাগুলো গ্রহণ করতেছিল। এমত অবস্থায় বাদশাহ মামুনুর রশিদ চিন্তা করে দেখলেন, তিনি তার পিছনের দিকে লক্ষ্য করে দেখলেন, বাদশাহ মামুনুর রশিদের পিছনে যেই একজন উজির ছিল, যার কাজ ছিল বাদশাকে বাতাস দেওয়া। আপনারা দেখে থাকবেন আগের যুগের রাজা বাদশা ছিল যারা, তাদের পিছনে বাতাস দেওয়ার জন্য লোক ছিল। তো যে বাদশাকে সর্বদাই বাতাস করতেন, সেই লোকটা সেখান থেকে বাদশাকে বাতাস দেওয়া থেকে বিরত হলেন না এবং এই টাকা পয়সা থেকে কোনো কিছু গ্রহণ করলেন না। বাদশাহ মামুনুর রশিদ তখন এই উজিরকে ডেকে বলতেছেন, হে আমার উজির, আমি ঘোষণা করে দিলাম এবং ছিটাইয়া দিলাম টাকা পয়সাকে যে এখান থেকে যতগুলো নিতে পারো নাও, সবগুলোর মালিক তোমরা হয়ে যাইবা। সবাই এখান থেকে গ্রহণ করলো, কিন্তু তুমি গ্রহণ করলে না কেন? তখন উজির ডেকে বলে, বাদশাহ, সবার উদ্দেশ্য আপনার ছিটানো টাকা পয়সা স্বর্ণ অলংকার, কিন্তু আমার উদ্দেশ্য বাদশাহ আপনাকে রাজি করা। এ উজির কি বলে? সবার উদ্দেশ্য এখান থেকে টাকা পয়সা যা আছে সবগুলো গ্রহণ করবে, কিন্তু আমার উদ্দেশ্য এই টাকা পয়সা না, বরং আপনাকে সন্তুষ্ট করাই হলো আমার উদ্দেশ্য। তখন বাদশাহ মামুনুর রশিদ বলতেছেন, টাকা পয়সা নিলে তো অনেক লাভ, সেই টাকা পয়সা স্বর্ণ অলংকার বিক্রি করে তুমি অনেক দিন ভালোভাবে চলতে পারতা, কিন্তু তা না করে তুমি আমার সন্তুষ্ট লাভের উদ্দেশ্য কেন করলা? তখন এই উজির ডেকে বলে, বাদশাহ, সবাই যে টাকা পয়সা নিল, সেই টাকা পয়সা দিয়ে তারা কিছু মুহূর্ত পর্যন্ত, কিছুদিন পর্যন্ত ভালোভাবে দিনকাল পার করতে পারবে, কিন্তু এই টাকা পয়সা ফুরে গেলে বাদশাহ, তারা আবার আগের মতো গরিব হয়ে যাবে, তারা আগের মতো আবার অভাবী হয়ে যাবে। কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে, এর কারণ হলো বাদশাহ, আপনি যতদিন পর্যন্ত জীবিত থাকবেন এবং এই মসনদে বাদশাহী পালন করবেন, ততদিন পর্যন্ত আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকলে আপনার সকল ধন সম্পদের মালিক আমি হয়ে যাব। মানে এখান থেকে যারা টাকা পয়সা স্বর্ণ অলংকার গ্রহণ করলো, এই টাকা পয়সা অল্প কিছুদিনের মধ্যেই ফুরে যাবে, কিন্তু আপনার বাদশাহী যতদিন আছে, আপনি যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যান, এখান থেকে যেই টাকা পয়সা আপনার আছে সবগুলো আমার অটোমেটিক হয়ে যাবে। কারণ আমি যেখানে যাব আমি গর্বের সাথে বলতে পারবো যে এই রাজ্যের বাদশাহ মামুনার রশিদ আমার পছন্দের মানুষ, এবং এই রাজ্যের বড় বড় যারা নেতাকর্মী আছে, সাধারণ মানুষ আছে, সবাই আমাকে দেখলে তার অন্তরের ভিতরে ভয় থাকবে, কারণ এই লোকটা সাধারণ কোনো লোক না, এই লোকটা হলো বাদশার একজন ভিআইপি পারসন, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সেই জন্য আমার উদ্দেশ্য 2-4 টাকা পয়সা না, 2-1 ভরি স্বর্ণ মুদ্রা না, আমার উদ্দেশ্য হলো আপনাকে যদি দুনিয়ার একজন বাদশাকে সন্তুষ্ট করে, দুনিয়ার একজন বাদশার থেকে যদি কোনো মানুষ এই আশাটা করতে পারে যে যখন এই বাদশা আমার সন্তুষ্টের হয়ে যাবে, বাদশা আমার অধীনে হয়ে যাবে, তাহলে বাদশার সবগুলো কর্মকাণ্ড থেকে আমি উপকৃত হব। তাহলে বলেন তো, যে সত্তা পুরা পৃথিবীর মালিক, যে আসমানের মালিক, যে জমিনের মালিক, যে আপনার মালিক, আমার মালিক, সমস্ত রাজা বাদশার মালিক, আমরা যদি তার সন্তুষ্ট অর্জন করতে পারি, বলেন তো এটা আমাদের জন্য ভালো না খারাপ? তাহলে বলেন তো আমাদের কি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে হবে কি হবে না? আমাদের আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে হবে। এই মাসটা হলো রজব মাস চলতেছে। এই মাসের একটা ফজিলত হলো, এই মাসে বেশি বেশি যদি কোনো বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের অতীতের গুনার জন্য ক্ষমা চেতে পারে এবং এই মাসে বেশি বেশি করে নফল নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার অতীতের সগীরা গুনাহগুলো মাফ করে দিয়ে সেই বান্দাকে আল্লাহর পছন্দের বান্দা হিসেবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। সুতরাং আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে এটা আশা করি কি করি না যে আল্লাহর প্রিয় বান্দা আমি হব? বলেন, আমরা সবাই এই আশা আকাঙ্ক্ষা আমাদের ভিতরে লালন করে এখন থেকেই এই মাসকে মূল্যবান মনে করে বেশি বেশি করে নফল ইবাদত করব ইনশাআল্লাহ। পারবো কি পারবো না? নফল ইবাদত অনেক প্রকার। আপনি তসবিহ পড়লেন, এটাও নফল ইবাদতের শামিল হয়ে গেল। আপনি দান সদকা করলেন, এটাও নফল ইবাদতের শামিল হয়ে গেল। আপনি মানুষের উপকার করলেন, এটাও নফল ইবাদতের শামিল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে বেশি বেশি আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করার রাস্তাগুলোকে অবলম্বন করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।